আজ বনধকে কেন্দ্র করে উঠে এলো দূরপাল্লার মালবাহী গাড়ি চালকদের দুঃখ দুর্দশার করুণ চিত্র। অসহায় হয়ে পথে বসে কান্না করতে দেখা গেল এক লরি চালককে। বাড়ির সিধাই মোহনপুর। পেটের দায়ে দূরপাল্লার লরি দিয়ে মাল পরিবহনের কাজ করেন। সুদূর শিলচর থেকে আগরতলার উদ্দেশ্যে প্রচুর পরিমাণ মালামাল নিয়ে রওনা হয়েছিলেন, কিন্তু বড়মুড়া পাহাড়ে এসে বন্ধের মুখে আটকা পড়তে হলো। সকাল পাঁচটা থেকে এখানেই বসে আছেন। যারা বন্ধ ডেকেছেন তাদের ভালো হলেও আমাদের জন্য তো ক্ষতি, আমাদের কষ্ট আর কেই বা বোঝে। হতাশাগ্রস্ত হয়ে এমনটাই প্রতিক্রিয়া দিলেন ওই যান চালক। পেটের দায়ে পথে বসেই কান্না করতে দেখা গেল ওনাকে। কর্মনাশা এই বন্ধকে ঘিরে দূরপাল্লার গাড়ি চালকদের এই ভোগান্তি দেখে হতাশ হয়ে পড়েছেন প্রত্যক্ষদর্শীরাও।
না না, আপনারা সমস্যা হইতেছে নি?
ও মামা আয়।
আপনার সমস্যা হইতেছে
ও সমস্যা বলতে গেলে রাত্রে আইসি এখন ওই কেন।
রাতের থেকে?
হুম, সাড়ে পাঁচটা
আচ্ছা, এখন তো প্রায় বেলা বাজে মনে হয় আটটা।
আটটা উপরে মনে বাজে।
হুম, তো এখন কি আপনারা রান্না বাড়া করে এখানেই খাবেন?
আর কি করবো, মনে তো বাড়ি আর গাড়ি তো এখানেই।
আচ্ছা, কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি লং শিলং
কই যাবেন?
রামু আগরতলা।
কি আছে গাড়িতে মাল?
কাঁচা মাল আছে, সিমেন্ট আছে, ডিজেলও আছে।
তো এই যে কাঁচামাল গুলা তো এখানে যে মানে থাকতেছে, এগুলো নষ্ট হইতাছে, পচতাছে।
নষ্ট হলে তো আর কিচ্ছু করার নেই, ড্রাইভারের তো কষ্ট আর কে বলবো।
কি নাম আপনার?
আমার নাম বিমল সরকার,
আপনার কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি সিধাই মানবো।
আচ্ছা, তো কি মনে করতেছেন এই যে বন্ধ, এটা কি মানে মানুষজনদের মানে ভালোর জন্য হইতাছে না আলটিমেটলি মানুষের মানে ক্ষতি হইতাছে এই বন্ধ ঘিরে?
যারা ডাকছে তারা লাগে বালা, আমার লাগে তো কষ্ট না।
Bureau report, Sangbad Pratiksha.